কষ্ট করে রোজা রাখছেন, কিন্তু সেই রোজাটা আপনার পরিপূর্ণ হচ্ছে কিনা, আল্লাহ আপনার রোজাটা কবুল করছে কিনা, রোজার আদবগুলো ঠিকঠাকভাবে পালন করা হচ্ছে কিনা, এই বিষয়ে যদি আপনার জানতে ইচ্ছা করে বা আপনার মনে কখনো প্রশ্ন জাগে যে এই বিষয়গুলো আপনার জানা দরকার, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন মূল আলোচনায় ফিরে যাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো রোজা বা সিয়ামের আদব নিয়ে। আমরা জানি প্রতিটা কাজের নিজস্ব কিছু আদব আছে। সে আদব বা নিয়মের সাথে কাজটা যদি করা হয় তাহলে সেই কাজটি সুন্দর হয় এবং সফল হয়। রমজান মাস বা অন্য যে কোনো সময় আমরা রোজা রাখি, তারও নিজস্ব কিছু আদব বা নিয়ম আছে। তো বন্ধুরা, আসুন এখন আমরা জেনে নিই রোজার আদবগুলো কি কি। রোজার প্রথম আদব হিসেবে যেটা আমরা খেয়াল রাখবো তা হলো আজানের দশ থেকে পনেরো মিনিট আগে সেহরি খাওয়া শেষ করা। এরকম শেষের দিকে এসে সেহরি খাওয়া উত্তম। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ আদব হলো রোজা থেকে শুধু ফজর নয়, পাঁচ ওয়াক্ত নামাজের খুব বেশি গুরুত্ব দিতে হবে। এটাও রোজার একটি গুরুত্বপূর্ণ আদব। এ ব্যাপারে পুরুষ মহিলা সকলেই সমানভাবে নামাজের ব্যাপারে যত্নশীল হবেন। সিয়ামের আরেকটি গুরুত্বপূর্ণ আদব হলো এখলাসের সাথে রোজা রাখা। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখার মাধ্যমে তাকওয়া এবং গুনাহ থেকে বেঁচে থাকার চর্চা এবং অনুশীলন করা। রোজার আরেকটি আদব হলো রোজা অবস্থায় বেশি বেশি তেলাওয়াত করা, কেননা সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক অনেক বেশি গভীর। সেজন্য রোজা অবস্থায় বেশি বেশি তেলাওয়াত করা রোজা বা সিয়ামের একটি গুরুত্বপূর্ণ আদব। যদি কেউ কোরআনুল কারীম তেলাওয়াত না করতে পারেন তাহলে শেখার জন্য চেষ্টা করুন। তাও যদি এই সুযোগ না হয় তাহলে অন্তত কোরআন থেকে তেলাওয়াত শুনতে পারেন অর্থ সহকারে। বর্তমানে এই ডিজিটাল যুগে এসে তেলাওয়াত শোনার অন্যতম এক মাধ্যম হচ্ছে আপনার হাতের স্মার্টফোন, যা ব্যবহার করে আপনি নিয়মিত তেলাওয়াত শুনতে পারবেন। রোজা অবস্থায় যত বেশি কোরআনের সাথে সময় কাটানো যায়, এটা একটা গুরুত্বপূর্ণ আদব। সমস্ত সুন্নাহগুলোকে একটা একটা করে ফলো করে নিজের জীবনে তা পরিপূর্ণভাবে আদায় করা সিয়ামের আরেকটি আদব। সকল প্রকার গুনাহ, যেমন চোখের গুনাহ, মুখের গুনাহ, হাতের গুনাহ, মনের গুনাহ, এক কথায় যাবতীয় গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখাটাও সিয়ামের একটি গুরুত্বপূর্ণ আদব, যাতে সিয়াম কোনোভাবেই নষ্ট না হয়। ঝগড়াঝাটি না করা, গীবত, পরনিন্দা, পরচর্চা না করা সিয়ামের আরেকটি আদব। সিয়ামের আরেকটি আদব হলো হারাম উপার্জন না করা। সেটা অন্য সময়ের জন্য তো বটেই, তবে সিয়ামের সময় অধিক গুরুত্ব সহকারে বিষয়টি লক্ষ্য রাখা উচিত। পরনারী পরপুরুষের দিকে না তাকানো, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক।
সিয়ামের আরেকটি গুরুত্বপূর্ণ আদব হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। বিশেষ করে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল করা হয়, সেই সময়টাতে বেশি বেশি দোয়া করা সিয়ামের গুরুত্বপূর্ণ আদব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কবুল করা হয়, তার মধ্যে একটি হলো সিয়াম রাখা ব্যক্তি। সেই জন্যে সিয়াম অবস্থায় বেশি বেশি দোয়া করতে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ একটি আদব। ওকে ইফতার করানো, মানুষের সাথে ভালো আচরণ করা, খাবার অপচয় না করা, কম ঘুমানো, কম খাওয়া, কম কথা বলা, ধীরে স্থিরভাবে তারাবির সালাত আদায় করা, ফজরের পরপর না ঘুমিয়ে তাসবিহ তাহলিল পাঠ করা, জিকির আজগারে মশগুল থাকা সিয়ামের গুরুত্বপূর্ণ আদব। রাতে তারাবির নামাজ আদায় করার পরপর যত তাড়াতাড়ি সম্ভব ঘুমিয়ে পড়া। প্রিয় দিনী ভাই বোনেরা, অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা এখান থেকে কিছু শিখতে পেরেছেন বলে মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জাযাকাল্লাহু খায়রান।